হাই বন্ধুরা, তোমরা দেখছো Mrityun sound official YouTube channel. আজ মৃত্যুন সাউন্ড ভাড়া যাচ্ছে পশ্চিমপাড়া। দেখতে থাকো ভিডিওটা, মাইক লোড হচ্ছে,
চলে যাচ্ছি সোনা, খুব সাবধানে। হ্যাঁ হুম।
দেখতে পাচ্ছ মাইক লোড হচ্ছে,
হ্যাঁ, এটা ধরবে না, ওটা বাঁধো, দিয়ে ওখানে টান দিয়ে দাও, ওপরে রশিটার সঙ্গে টান দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, দিবে দিবে।
আর চোখ ফোন করে বাঁধতে হবে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, চার পাঁচ জন যাও।
তার লাগবে।
আমাদের তোদের ঘর থেকে।
তো পাঁচ ছটা সেট আছে, কম্পিটিশানের ব্যাপার আছে। তো সব ছেলেরা ব্যস্ত আছে বলে জিজ্ঞেস করলাম না কী কী সেট আছে। যারা দেখতে যাবে চলে যাবে, আর যারা যাবে না ভিডিও যাওয়ার চেষ্টা করবো। এখানে বন্ধু ভিডিওটা করলাম। বাই।